কোনোভাবে কোনো কিছুতে লেখাও নাই যে ২০২৪ সালে আইসা সৌদি আরবের ভিসা এই দামে বিক্রি করা লাগবে। যেই যার মতো বিক্রি করে, যার কথা যত মিষ্টি তার ভিসার দাম তত বেশি। যে কথা বলতে পারে, যে মানুষকে ফাঁদে ফালাইতে পারে তার ভিসার দাম বেশি। আর যেই মনে করেন যে টুটা পুটা এখনো কথাবার্তা শিখে না, ওর ভিসার দাম কম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। বিদেশে আসবেন, আসার জন্য অধীর আগ্রহে বসে আছেন, টাকা পয়সাও বাজ করতেছেন যে টাকা পয়সা এদিক সেদিক থেকে নিতেছেন, আত্মীয় স্বজনের কাছে যাইতেছেন, বলতেছেন যে আমি তো বিদেশ চলে যাবো, আমার অনেক টাকা পয়সার প্রয়োজন, বা জায়গা বিক্রি করবো, ওই দিক থেকে লোন নিমু, ওই দিক থেকে কিস্তি নিমু, এভাবে করে বিদেশ আসবেন চিন্তা ভাবনা করতেছেন। যাদের আত্মীয় স্বজন আছে তারা তো আত্মীয় স্বজনের মাধ্যমে বিদেশ আসতেছে, আর যাদের আত্মীয় স্বজন নাই তারা অন্য মারফত বা এজেন্সির মারফত তারা বিদেশ আসতে চাইতেছে। তো বিদেশ যে ভাইগুলো আসতে চাইতেছে, এই ভাইগুলোর কিছু প্রশ্ন থাকে। অনেক সময় আপনারা প্রশ্ন করে থাকেন যে ভাই ২০২৪ সালে সৌদি আরবের ভিসার দাম কত, ২০২৪ সালে সৌদি আরবের ভিসার দাম কত, এইরকম কিছু প্রশ্ন আপনাদের থাকে। আমার কথা হচ্ছে ভাই, সৌদি আরবের ভিসার নির্দিষ্ট কোনো দাম নাই, কোনোভাবে কোনো কিছুতে লেখাও নাই যে ২০২৪ সালে আইসা সৌদি আরবের ভিসা এই দামে বিক্রি করা লাগবে। যেই যার মতো বিক্রি করে, যার কথা যত মিষ্টি তার ভিসার দাম তত বেশি। যে কথা বলতে পারে, যে মানুষকে ফাঁদে ফালাইতে পারে তার ভিসার দাম বেশি। আর যেই মনে করেন যে টুটা পুটা এখনো কথাবার্তা শিখে না, ওর ভিসার দাম কম। ওই কম দামে ভিসা বিক্রি করে, বেশি দামে বিক্রি করতে পারে না। কারণটা হলো নতুন তো, পুরানো হইলে আস্তে আস্তে পারবো ইনশাল্লাহ। বর্তমানে যে মুয়াসসাসার ভিসাগুলো আছে, আমেল আইডি যাকে বলা হয় বা কথিত ফ্রি ভিসা যাকে বলা হয়, এই ভিসাগুলোতে মানুষ আসতেছে ৩ লাখ ৮০ বা ৪ লক্ষ টাকা। কারো কারো মনে করেন যে মেডিকেলের সমস্যা বা বাংলাদেশের সমস্যার কারণে ৪.৫ লক্ষ বা ৪,৮০,০০০ টাকার মতো খরচ হইতেছে। আমেল মঞ্জিলি বা সাওয়াক্কাস এই ভিসাগুলোর দামও এরকমই চলতেছে, ৩.৫ লক্ষ বা ৩,৮০,০০০ টাকা। যার থেকে যেইভাবে পারে ওইভাবে মানুষ নিতেছে। সৌদি আরবের ভিসার নির্দিষ্ট কোনো দাম নাই, নির্দিষ্ট কোনো ফর্ম নাই, নির্দিষ্ট কোনো ফর্ম এখন আমরা দেখি নাই বা পাইনি যে ফর্মটাতে লেখা আছে যে সৌদি আরবের ভিসা ৩ লক্ষ টাকা বা ৩.৫ লক্ষ টাকা বিক্রি করতে হবে, এই টাকার মধ্যে লোক নিয়ে আসতে হবে। যেই যার মতো বিক্রি করতেছে, যেই যেভাবে পাইতেছে ওইভাবে বিক্রি করতেছে। আমি এখানে মুয়াসসাসা বা সাওয়াক্কাস, আমেল আইডি যে ভিসাগুলোর দামের কথা বলছি, এইগুলার সাথে আপনি সৌদি আরব আসার পরে আপনার ইকামা কিংবা মেডিকেল এই খরচগুলো এগুলার সাথে নাই, এগুলা বাদে আমি আপনাকে বলছি। সৌদি আরব আসার পরে আপনার ইকামা, মেডিকেল এটা আলাদা, বাংলাদেশে যে ভিসার দামটা আপনার থেকে নিতেছে এই ভিসার দামটা আপনার আলাদা। আপনার ভিসার দাম যদি ৪ লক্ষ টাকা বা ৪,২০,০০০ টাকা হয় বা ৩,৮০,০০০ টাকা হয়, এই দেশে আসার পরে আপনার আলাদা মেডিকেল আছে, আপনার ইকামার খরচ আছে, সেটা নিয়ে মনে করেন যে আপনার ৫ লক্ষ ৫.৫ লক্ষ টাকার মতো পড়ে যায় ২০২৪ সালে আর কি, আপনার ইকামা খরচ নিয়ে সব কিছু নিয়ে।